সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের food blog, chicken korma curry. এটা কোরমা কারি এই জন্যই নাম দিল, ঠিক এটা কোরমাও হয়নি, আবার একটু কারি ব্যাপারটাও, গ্রেভি ব্যাপারটাও ছিল। চলনসই রেসিপি থেকে এটা কিন্তু একদমই আলাদা, ঠিক আমার মতো করে। তো চলুন পুরো রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। হ্যাঁ, দেখতে দেখতে যদি আমার এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে please like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। It's totally free. এখানে আমি টমেটো, রসুন, পেঁয়াজ আর আদার কুচি করে রাখা জুলিয়ানগুলোকে একটু জাস্ট গরম জলে ভাপিয়ে নেব। জলটা এরকমই দেবো যে আমাকে জলটা ফেলে দিতে না হয়। জলটা কিন্তু পুরোটাই এই মশলাগুলোর সাথে একদম উবে যাবে। এবার টমেটোর স্কিনটাকে ছাড়িয়ে নেব। দেখুন জলটা কিন্তু আমার একদম মশলার সাথে সাথেই শেষ হয়ে গেছে, আমি কিন্তু একটুও জল ফেলিনি। কিন্তু মশলার মধ্যে একটা দারুণ স্মোকি ফ্লেভার আসবে। মশলাগুলোকে একটা আলাদা সেপারেট বাটিতে রেখে এবার আমি এটা ঠান্ডা হতে দেব। এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা, আর পরে ক্রমশ প্রকাশ্য এর মধ্যে আরও একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস ইউজ হবে। এখন আমি কড়াতে দিয়ে দেবো আমি সর্ষের তেল, এই পরিমাণ মতো, তেলটা একটু বেশি পরিমাণে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি।
এবার আমি কুচনো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, যেটা আমি এই ঘি আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়া পেঁয়াজ কুচিগুলো হালকা পিঙ্কিশ হয়ে এলে এবার আমি এর মধ্যে মাংসগুলো কিন্তু দিয়ে দেবো। এই চিকেনগুলো কিন্তু কোনোভাবেই ম্যারিনেট করে রাখা নয়, জাস্ট নর্মাল চিকেনের টুকরোগুলো এই তেলের মধ্যে পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দেবো। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন চিকেনটা থেকে কিন্তু জল বেরিয়ে আসছে। এই সময় কিন্তু আমি অবশ্যই নুনটা অ্যাড করে দেবো, নাহলে কিন্তু প্রোটিনের মধ্যে নুনটা ঢুকবে না। এবার আমি ঢাকা দিয়ে দেবো। চিকেনের জলটা যতক্ষণ বেরিয়ে চিকেনটা সিদ্ধ করবে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। তো মশলার মধ্যে যে ম্যাজিক ইনগ্রিডিয়েন্টসটা দেবো বলেছিলাম সেটা আর কিছুই না, সেটা হলো কাজু বাদাম। মশলাটা আমি ব্লেন্ড করে নেব এবার। দেখুন চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে চিকেনের জলে, আমি কিন্তু কোনো জল এখানে ইউজ করিনি এখনও অবধি। তো এবার যে ব্লেন্ড করা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই চিকেনের রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খুব একটা খাটনির কাজ নয়।
এই মুহূর্তে আবারও আমি কিছুটা পরিমাণ নুন এর মধ্যে অ্যাড করে দেব, কেননা যেহেতু মশলার মধ্যে কিন্তু কোনো নুন ছিল না। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই চিকেনের রেসিপিটা কিন্তু উইদাউট গ্রেভিও আপনি ইউজ করতে পারেন, আবার উইথ গ্রেভিও আপনি ইউজ করতে পারেন। চিকেন কিন্তু কষানো হয়ে গেছে। এবার যেটুকু আমার গ্রেভি প্রয়োজন ঠিক সেই পরিমাণ জল কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম।
চিকেনের গ্রেভি আমার একদম রেডি। শেষে আমি জাস্ট একটু গোলমরিচ এখানে আমি অ্যাড করে দেবো। আজকের মতো চিকেনের রেসিপি আমার ডান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।